নমস্কার, আমি দীপান্বিতা। আজকে আমি টিফিনে খেরো দিয়ে মুসুরির ডাল করে অরণ্যকে টিফিনে দেব। এটা হচ্ছে খেরো হচ্ছে লাউয়ের মতনই এক ধরনের সবজি। যেহেতু এখন খুব গরম, ওই জন্য আমি মুসুরির ডালের সাথে খুব গাঢ় করে ডালটা করব, রুটি দিয়ে যাতেও খেতে পারে, তার জন্য আমি টিফিনে এটা দেবো। আপনারা রেসিপিটা দেখতে পারেন। প্রথমে ডাল আমি আর খেরোটা প্রেশার কুকারে সিটি মেরে নেব, দিয়ে সেদ্ধ করে নেব নুন আর হলুদ দিয়ে। ডাল আমি সিটি মারতে দিয়েছি প্রেশার কুকারে সেদ্ধ করতে। তার সাথে মশলা হিসেবে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ, টমেটো, রসুন আর লঙ্কা কুচোনো। আর কিছু মশলা আমি দেবো না, নুন আর মিষ্টি দেবো। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কড়াইয়ের মধ্যে তেল, এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর একটা তেজপাতা ফোড়নে দেবো। এবার আমি ওই পেঁয়াজ রসুন কাটাগুলো দিয়ে দেবো। এগুলো আমি একেবারেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে নুন আর চিনি দিয়ে দেবো। ডাল সেদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়েছি, তাই খুব অল্প পরিমাণে দেবো। খুব সামান্য পরিমাণে আদা দেবো। মশলাটা আমার ভাজা হলেই ডালটা দিয়ে দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিলাম। ভালো করে ফুটে গাঢ় হয়ে গেলে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার খেরো সবজি দিয়ে ডাল। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই জানাবে। কাসুরি মেথিটা দিয়েছি, আমার দেখাতে মনে নেই।